আমাকে দেখে কষ্ট লাগছে না?
হ্যাঁ গো বুনি, খুব কষ্ট লাগছে। কি হয়েছে তোমার বলো?
কষ্ট লাগার কথা। আমি যখন আয়নার সামনে দাঁড়াই,
আয়নার সামনে দাঁড়িয়ে কি বলিস? বলিস যে আমার লাইফ বাড়িয়ে দে।
আমার নিজে নিজেকে দেখে খুব কষ্ট লাগে, ভাবি এত অভাগা একটা মানুষ কি করে হতে পারে।
তুমি মানুষ লয়, তুমি মহাপুরুষ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেখাবো। তার আগে হেডফোনটা গুঁজে নিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিও দেখে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
সবাইকে আমার সাথে যাকে দেখতে পাচ্ছ এটা হলো আমার দাদা ভাই।
আচ্ছা,
দাদা ভাইকে বিয়ে দেবো, মেয়ে খুঁজে পাচ্ছি না। তো দাদা ভাই পাঁচ বিঘা জমি আছে মাঠে,
ঠিক আছে,
আছে গাড়ি ঘোড়া সবকিছু আছে। তা এখন মেয়ে পাচ্ছি না, বিয়ে দেবো।
ঠিক আছে, সমঝ গয়া।
তোমরা যদি তোমাদের কাছে যদি মেয়ে থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর আমার দাদাভাই খুবই ভালো, বাড়িতে পাঁচতলা বাড়ি আছে, দেখো আবার নতুন করে বাড়ি বানাচ্ছে।
ঠিক আছে দিদি, তো আমাদের একটা বান্ধবী আছে, ঠিক আছে, ও খুবই ভালো আর খুবই ভালো ভিডিও বানায়, ঠিক আছে। তো একটাই ওর দোষ, কারণ তোমরা ওকে সবাই চেনো, ঠিক আছে। ওর নাম হলো মিয়া খালিফা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এ দুনিয়া পিপেল দিলে,
यही नहीं अभी और सुनिए।
ওরা খুলে দিলে আর সুন্দর পিপেল দেওয়া হবে, বুঝতে পারছো?
একমাত্র আমি একটা মেয়ে যে এই শ্রাবণ মাসে এখনো হাতে সবুজ চুড়ি পরিনি।
আরে আমি জানি তুই সবুজ চুড়ি কারণ পরিসনি, কারণ তুই একটা বারো ভাতারি, তার জন্য তোকে কেউ দেয়নি।
কি আমাকে কমেন্ট করে বলেছো যে তোমার
ও ডাবে হাত দিয়ে কমেন্ট করে বলেছে, এটা বলতে হবে?
বিয়ে হয়ে গেছে, তুমি একটা গ্রামের মেয়ে, তোমার বেবি আছে, তারপর তুমি এই ড্রেস কেন পরো? কেন
পরতে পারো, আর একটু ছোট পরলে আরো বেশি ভালো লাগবে।
জানো কেন আমার বয়ফ্রেন্ড নেই?
কেন তোমার বয়ফ্রেন্ড নেই তুমি বলো?
কারণ আমি বানাই না।
বলো কেউ তোমাকে পাত্তা দেয়নি, এইটা বলো। আমার মনে গাছ সিঁড়ি দিকে পুরো ডাব পেয়ে লেগে গেল, ডাব এবারে ফেটে গেছে। এই মা বোমা চোদা।
আমাকে দেখে কষ্ট লাগছে না?
হ্যাঁ গো বুনি, খুব কষ্ট লাগছে। কি হয়েছে তোমার বলো?
কষ্ট লাগার কথা। আমি যখন আয়নার সামনে দাঁড়াই,
আয়নার সামনে দাঁড়িয়ে কি বলিস? বলিস যে আমার লাইফ বাড়িয়ে দে।
আমার নিজে নিজেকে দেখে খুব কষ্ট লাগে, ভাবি এত অভাগা একটা মানুষ কি করে হতে পারে।
তুমি মানুষ লয়, তুমি মহাপুরুষ। নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। তো প্রথমবার দেখছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। জয় হিন্দ, তোমরা ভালো থাকো।